কি রে আকাশ, তোকে খুব চিন্তিত লাগছে, সব ঠিক আছে তো? আর বলিস না দোস্ত, ব্যবসাটা শুরু করার সব পরিকল্পনা তো করে ফেলেছি, কিন্তু শেষ মুহূর্তে টাকার জোগাড় আর হচ্ছে না। ব্যাংক লোনও পাচ্ছি না। স্বপ্নটা মনে হয় স্বপ্নই থেকে যাবে। টাকার জন্য তোর স্বপ্ন পূরণ হবে না, তা তো হতে পারে না। কত টাকা লাগবে তোর? অনেক টাকা রে, প্রায় 2 লাখ। এত টাকা আমি কোথা থেকে পাব? আমার কাছে কিছু জমানো টাকা আছে, বাবার দেওয়া, আমার ভবিষ্যতের জন্য রেখেছিলাম। তুই সেই টাকাটা নে। তুই সত্যি বলছিস? কিন্তু এটা তো তোর জমানো টাকা। আরে বন্ধুর চেয়ে টাকা বড় নাকি? তুই আগে ব্যবসাটা দাঁড় করা, তোর স্বপ্ন পূরণ হলে আমারও ভালো লাগবে। যখন তোর সুবিধা হবে তখন ফিরিয়ে দিস। আমি তোর এই উপকার কোনোদিন ভুলব না দোস্ত। কথা দিচ্ছি, ব্যবসাটা দাঁড়ানো মাত্রই তোর টাকা আমি সবার আগে ফিরিয়ে দেব। আচ্ছা আচ্ছা, এখন আর আবেগপ্রবণ হতে হবে না, চল চা খাই।
বলুন, কি চাই? অ্যাপয়েন্টমেন্ট আছে?
আমি রোহন, চিনতে পারছিস?
ও রোহান, তুই হঠাৎ এখানে? আয় রায়, বস। কেমন আছিস?
আমি ভালো নেই রে দোস্ত, খুব বড় একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি।
বিপদ? কি হয়েছে?
বাবার হার্টে একটা বড় সমস্যা ধরা পড়েছে। ডাক্তার বলেছেন দ্রুত অপারেশন করাতে হবে, না হলে খুব ঝুঁকি। প্রায় লাখ তিনেক টাকা লাগবে। আমার কাছে যা ছিল সব দিয়েও হচ্ছে না। ওহ, খুব খারাপ খবর তো। আঙ্কেলের জন্য চিন্তা হচ্ছে। তুই যদি আমার ওই টাকাটা এখন ফিরিয়ে দিতিস তাহলে খুব উপকার হতো। আমার আর কোনো উপায় নেই রে। টাকা? কোন টাকা? কোন টাকা মানে? 5 বছর আগে তুই আমার কাছ থেকে যে 2 লাখ টাকা ধার নিয়েছিলি সেই টাকা।
ওহ, ওই টাকা। দেখ রোহান, তুই তো জানিস ব্যবসার অবস্থা, এখন মার্কেটে খুব চাপ। এতগুলো টাকা ক্যাশে দেওয়া তো সম্ভব না।
কিন্তু তুই তো এখন অনেক বড় ব্যবসায়ী, 2 লাখ টাকা তোর কাছে তো কিছুই না। আমার জীবন মরণ সমস্যা রে আকাশ।
দেখ, তুই আবেগের কথা বলছিস আর আমি বলছি বাস্তবতার কথা। আমার কোম্পানিরও কিছু নিয়ম আছে, হুট করে এত টাকা তো আমি বের করতে পারি না। তুই এক কাজ কর, মাস ছয়েক পর যোগাযোগ করিস, তখন দেখা যাবে।
6 মাস? 6 মাস পর তো হয়তো বাবাই থাকবে না। আমি তোর কাছে ভিক্ষে চাইতে আসিনি আকাশ, আমার নিজের টাকা ফেরত চাইতে এসেছি, যে টাকা দিয়ে তুই আজ এত বড় হয়েছিস।
দেখ, আমি তোকে সাহায্য করেছিলাম বলে তুই আজ আমাকে এইভাবে অপমান করতে পারিস না। আমি বলিনি টাকা দেব না, শুধু একটু সময় চেয়েছি। এখন আমার একটা জরুরি মিটিং আছে, তুই পরে আসিস।
একটা সময় ছিল যখন তোর স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার সবটুকু দিয়ে দিয়েছিলাম, আর আজ আমার অসহায় সময় তুই সময়ের অজুহাত দিচ্ছিস। ঠিক আছে, আর আসব না। শুধু মনে রেখিস, টাকা দিয়ে হয়তো অনেক কিছু কেনা যায়, কিন্তু বিশ্বাস আর বন্ধুত্ব একবার হারিয়ে গেলে আর ফেরত পাওয়া যায় না।
রোহান আর এক মুহূর্ত না দাঁড়িয়ে বেরিয়ে যায়। আকাশ কঠিন মুখে জানালার দিকে তাকিয়ে থাকে। কাচের প্রতিবিম্বে এক সফল ব্যবসায়ীকে দেখা গেলেও তার ভেতরের বন্ধুটি সেদিন চিরতরে মরে গিয়েছিল।